বলেছে মান নির্ণয় করো, ঠিক আছে, জাস্ট সিম্পলিফিকেশান, আর কিছুই নেই। একটা জিনিস খেয়াল করো, দেখো তোমার এই যে টার্মটা, এটার নিচের টার্মটা আর এর উপরের টার্মটা সেম, ঠিক আছে, তাহলে এইটা প্রথমেই আমাদের কেটে গেল, বাকি এই দুটো হচ্ছে গিয়ে মিডিল টার্ম করো, ঠিক আছে। প্রথমটার উপরেরটা যদি আমরা মিডিল টার্ম করি কি হবে দেখো, তাহলে এক্স স্কোয়ার এখানে হচ্ছে তোমার 6, তো 3 2 6, তাহলে আমরা এটাকে লিখতে পারি -3x plus 2x, আর এটা হচ্ছে গিয়ে -6 থাকলো। সিমিলারলি নিচেও আমরা এরকম করতে পারি, x square minus 3x minus x, যেহেতু +3 আছে তাহলে হচ্ছে গিয়ে এটা +3 হয়ে গেল, ব্যাস ইকুয়াল টু উপরে এক্স কমন নিয়ে নাও, এক্স মাইনাস 3, আর এই দুটো থেকে তুমি +2 কমন নিয়ে নাও, তাহলে এক্স মাইনাস 3 হলো। আর নিচে কি হচ্ছে দেখো, এক্স কমন নিলে তোমার এক্স মাইনাস 3, আর হচ্ছে গিয়ে -1 কমন নিলে তাহলে এক্স মাইনাস 3, ব্যাস। এবারে দেখো উপরে তাহলে এক্স মাইনাস 3 দুটো ফ্যাক্টর কি কি হবে, x minus 3 into x plus 2, আর হচ্ছে গিয়ে নিচে হবে গিয়ে তোমার এক্স মাইনাস 3 আর হচ্ছে গিয়ে এক্স মাইনাস 1। তাহলে আমার এইটা এইটা কেটে গেল, তাহলে পড়ে থাকলে কি উপরে এক্স প্লাস 2 নিচে x minus 1, x plus 2 উপরে এইটে, অপশান বি হবে অ্যান্সার। ওকে।